হাই স্যার, নমস্কার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন।
कहाँ से हैं आप?
আমি কুচবিহারের সুতক্তি গ্রাম থেকে এসেছি। অনেক কষ্ট করে আজ আমি এই মঞ্চে এসেছি স্যার।
आप यहाँ क्या करने आए?
স্যার, আজ আমি এখানে অডিশন দিতে এসেছি।
आप करते क्या?
আপনারা সকলে জানেন আমি একটা মাতারা সন্তান। অনেক কষ্ট করে আমি জীবন যাপন করি। আমাকে লেখাপড়া করতে হয়, বাড়ির সকল কাজ করতে হয়। সবাই বলে অন্য বাড়িতেও কাজ করি।
अच्छा।
আমি আর দুঃখের কথা বলবো কি স্যার, সত্য বলছেন, মাকে আমি হারিয়েছি। মা কেমন আমি শুধুও দেখিনি। মায়ের ভয়ের বিষয় আমি কখনো পাইনি। পেয়েছি শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। সবাই আমাকে অবহেলা করে স্যার। কেউ আমাকে একটিও ভালোবাসে না। আজ আমার মা নাই বলে সবাই আমাকে অবহেলা করে, তাতে আমার কোনো দুঃখ নেই স্যার। কপালে যা লেখা আছে তাই হবে। কিন্তু স্যার, আমার খুব কষ্ট হয় স্যার, যখন আমার পরিবারে সবাই আমাকে অবহেলার চোখে দেখে তখন আমার খুব কষ্ট হয়। যদি আমার মা থাকতো হয়তো আমার জীবন অমন হতো না, আমিও রাজকন্যার মতন বড় হতাম। সবাই হয়তো তখন আমাকে ভালোবাসে, মারা সন্তান বলে কেউ তো আমাকে ভালোবাসে না। ওপরওয়ালা আমার জীবন শুধু কষ্ট নিয়েছে, সুখ আমার জীবনে নেই। জানি না আমার কপালে উপর আল্লাহ তখন কি আর দুঃখ লেগেছে। আর স্যার, আমি আর কিছু বলতে চাই না, যা কপালে আছে তাই হবে। যদি আল্লাহ আমার কপালে সুখ লেগে থাকে অবশ্যই আমি একদিন সুখী হব। যেদিন আমি মানুষের মতন মানুষ হব সেদিন আমি আমার মতো যত অনাথ শিশু আছে তাদের বাসায় আমি দাঁড়াবো। এটা আমার স্বপ্ন স্যার। আপনাদের দোয়া থাকলে অবশ্যই একদিন আমার স্বপ্ন পূরণ হবে।
চলুন স্যার, আর আমি কিছু না বলে আমি আপনাদের সামনে ছোট্ট একটি গান গেয়ে শোনাচ্ছি। গানটি যদি ভালো লাগে তাহলে সবাই গানটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি।
ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র হয় মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায়েছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র হয় মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছায়েছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখিরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। দিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
The superstar, the superstar, superstar, superstar singer.
Oh man, ये चीर दो, दिल निकालो।